ইয়াতাসাআলুন। ডান হাতে যারা আমলনামা পাবে, ডান হাতে যারা জান্নাতের সার্টিফিকেট পাবে, ওই মানুষগুলোকে আমি আমার আল্লাহ তাআলা জান্নাতে দিবে। কিসে দিবে? ওই মানুষগুলোকে আমার আল্লাহ তাআলা জান্নাতে দিবে। কিন্তু এই মানুষগুলো যখন জান্নাতে যাবে, জান্নাতটা হবে গ্লাস সিস্টেম। জান্নাত থেকে মানুষগুলো দেখতে পাবে জাহান্নামীদের আযাব। কি দেখতে পাবে? জাহান্নামীদের আযাব দেখতে পাবে। দেখে তারা বলবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন। তারা জান্নাত থেকে জিজ্ঞাসা করবে, এই মানুষগুলো কেমন করে জাহান্নামের কাছে আসলো, এই মানুষগুলো কেমন করে জাহান্নামী হয়ে গেল, এই মানুষগুলো কেমন করে জাহান্নামের দিকে রওনা হলো। তারা এই কথা যখন বলবে, অপরাধীদের সম্পর্কে বলবে আনিল মুজরিমিন, তাদের কি খবর, তারা কেমন করে জাহান্নামে গেল, কোন কারণে, তাদের কাজ কি ছিল, কি অপরাধ ছিল তাদের, যে অপরাধের কারণে তারা জাহান্নামে গেল। এ প্রশ্ন কারা করবে বলেন তো? কারা করবে? জান্নাতীরা। তারা এই প্রশ্ন করবে। এই প্রশ্ন যখন করবে, এবার জাহান্নামীরা বলবে মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে দাখিল করেছে বলো? তাদের প্রশ্ন এইটাই আসবে যে কোন কারণে তোমরা জাহান্নামে ধাবিত হলে। তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। কিসের অন্তর্ভুক্ত ছিলাম না? নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। কয়টা জিনিস? নামাজ পড়তাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আর যারা অহেতুক কথাবার্তা বলতো আমরা তাদের সঙ্গে চলতাম, মিথ্যা কথা বলতো তাদেরকে বন্ধু বানাতাম, বড় বড় মাইকের সামনে বিশাল বড় বড় স্টেজ তৈরি করে গীবতের ফুলঝুরি ঝাড়তো, আমরা সেই দল করতাম। গীবত ছাড়া কোনো জনসভা নাই, আছে নাকি? গীবত ছাড়া কোনো জনসভা নাই। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, যারা অহেতুক কথা বলতো, অহেতুক সময় নষ্ট করত, আমরা ওই লোকগুলার সাথেই চলতাম। এরকম সমাজে আছে নাই মনে হয়? আছে। আপনি চিন্তা করেন গভীরভাবে, কোন লোকগুলোর সঙ্গে আপনি চলেন যারা এখন মোবাইলটাকে জুয়ার আসর বানায়ছে। কথা ঠিক কিনা? আমি বলেছিলাম দুনিয়ার মানুষ কখনো স্বাধীন হতে পারে না। তারা যতই স্বাধীনতা স্বাধীনতা বলুক না কেন, স্বাধীনতা নাই। যে ব্যক্তি মদ পান করে, মদ খাইতে দেরি হলে ব্যক্তিকে তাকে নিজেকে তাড়া করে মদ খাওয়ার জন্য। কথা ঠিক কিনা? এই মদের নেশায় তাকে তা বারবার তাড়া করে, কোথায় মদ পাওয়া যাবে, কোথায় মদ পাওয়া যাবে। মদের জন্য ব্যক্তি বেকুল হয়ে যায়, পাগল হয়ে যায়। কথা ঠিক না? তাহলে মদের কাছে ওই ব্যক্তিটা বন্দী হয়ে গেছে, মদের কাছে ব্যক্তিটা বন্দী, মদ ছাড়া চলতে পারে না। তার মানে মদ ছাড়া সে স্বাধীন নয়। এরপরে ওই মানুষটা যেদিক একজন মানুষ গাঁজা সেবন করে, গাঁজা সেবন করতে করতে যখন অনেক বড় পর্যায়ে চলে যায়, ওই মানুষটা তখন গাঁজা ছাড়া থাকতে পারে না। আছে না নাই? তাহলে গাঁজার কাছে মানুষটা বন্দী হয়ে গেছে। মানুষটা কি স্বাধীনতা থাকলো? মানুষটার স্বাধীনতা নাই। মোট কথা, নেশার জগতে যারা ঢুকেছে, নেশা তাকে বারবার তাড়া করে, কিন্তু নেশার কাছে মানুষটা বন্দী হয়ে গেছে। নেশা ছাড়া সে কিছুতেই বাঁচতে পারে না। কথা ঠিক না? নেশার কাছে বন্দী হয়ে গেছে, এই মানুষটা নেশার কাছে স্বাধীন নয়। এইভাবে আপনি যদি সময়ের দিকে তাকান, অহেতুক সময় যারা নষ্ট করে মোবাইলের মধ্যে বিভিন্ন জুয়া খেলে, দেখবেন জুয়া খেলা ছাড়া ব্যক্তির সময় কাটে না। আছে না নাই? জুয়া খেলা ছাড়া ব্যক্তির সময় কাটে না, ওই ব্যক্তি সময়ের কাছে বন্দী হয়ে গেছে। এই গেল সময়ের কথা, মদের কথা, জুয়ার কথা। বেশি দূরে যাইতে হবে না, আপনার হাতের যে মোবাইলটা আছে, মানুষ এত অসহায় হয়ে গেছে। দেখেন মোবাইলের মধ্যে মাত্র একটা ঘন্টা যদি নেট কানেকশন না থাকে, মনে হয় তামাম দুনিয়া অচল হয়ে যায়। নেটের কাছে মানুষ বন্দী, ইন্টারনেটের কাছে কি মানুষ কি বন্দী হয়ে গেছে। আপনি স্বাধীনতা আছে? এখন এমন একটা কাজ করতেছেন, এই মুহূর্তে নেট না, মাথা খারাপ হবে, মাথা খারাপ হবে।
সাধারণ নাটক দেখে বা বিভিন্ন কিছু যখন তারা দেখে, নেট যদি না থাকে রাগ ওঠে না? অনেকে মোবাইল আসার দেয়, কারেন্ট যাওয়ার সময় পাইল না, আছে না নেই? মানুষটা ইন্টারনেটের কাছে বন্দী হয়ে গেছে, সে স্বাধীন নয়। এক ঘন্টা ইন্টারনেট না থাকলে ওই মানুষটা অচল, ইন্টারনেট তাকে কবজা করে নিছে, নিছে না? এক সময় কারেন্ট ছিল না, কোনো সমস্যা ছিল না, হাত পাকার কদর ছিল, মানুষ গ্রামে গঞ্জে তেল কূপে ব্যবহার করত, হাত পাকা ব্যবহার করত। এখন কারেন্ট যদি আধা ঘন্টা না থাকে মনে হয় দেশটা অচল হয়ে যায়। কারেন্টের কাছে মানুষ বন্দী, কারেন্টের কাছে মানুষ কি স্বাধীনতা আছে? কথা বলে, আপনি কোথাও না কোথাও কারো না কারো কাছে বন্দী, বুঝতে হবে। এই জন্য রব্বুল আলামিন ওই সূরা হজের 73 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা যাদের পিছনে দৌড়াও তারাও দুর্বল, যারা দৌড়ায় তারাও হলো দুর্বল। দুউফাত তালিবু ওয়াল মাতলুব, যারা দৌড়ায় তারা কি দুর্বল, যে জিনিসের পিছনে দৌড়ায় তারাও কি দুর্বল, তারাও দুর্বল। একটা মনে করেন একটা গার্মেন্টস আছে, একটা মিল ইন্ডাস্ট্রি আছে, বিশাল বড় ব্যবসা আছে, সে ওই ব্যবসার পিছনে মানুষটা দৌড়ায়, কিন্তু যে দৌড়াচ্ছে সে কি বলে দুর্বল। এখন ব্যবসার পিছনে দৌড়াচ্ছেন, ওই ব্যবসাটাও কোনো এক সময় দুর্বল। ব্যবসায় লস খায় না, লস খায় না, সেটাও দুর্বল। রব্বুল আলামিন এই জন্য বলেন, তোমরা দুর্বলের পিছনে দৌড়াও, যে জিনিসের পিছনে দৌড়াও সেটাও দুর্বল, যারা দৌড়ায় তারাও দুর্বল, কিন্তু তোমরা সবলের পিছনে দৌড়াও না। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ সবলের পিছনে দৌড়াবো কেমনে, আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, তোমার উপকরণগুলো সৃষ্টি করেছে, তোমার যা দরকার তা সৃষ্টি করেছে, ওই আল্লাহর ইবাদত করো। ওই আল্লাহর ইবাদত যদি তুমি করতে পারো, তুমি কখনো দুর্বল হবে না, তুমি হবা সবল। তুমি কি? তুমি হবা সবল। আল্লাহ পথ দেখায় দিচ্ছেন আপনাকে, আপনার কারাগার থেকে আল্লাহ আপনাকে উঠাইতে চাচ্ছেন।
বর্তমান মানুষ এতটাই বন্দী, একটা মোবাইল চিন্তা করে এইটার মূল্য, একটা মানুষের জীবনের এই মূল্য এখন আর না। কথাটা অন্যভাবে নিবেন না, বোঝার জন্য বলছি। এই মোবাইলটার যে মূল্য, এখন একটা জীবনের মূল্য এরকম না। কেন বলছি? আমার নিজের কারাগারে আমি নিজেই বন্দী। এই যে কয়েকদিন আগে ভোলা জেলার একটা ঘটনা খেয়াল করে দেখেন, পেপার পত্রিকা মোবাইলে হয়তো পাইছেন, সন্তান হয়ে বাবাকে খুন করেছে। খুনের পিছনের কারণ হলো বাবার কাছে মোবাইল কিনে চায়, মোবাইল চালাইতে দেয় না বাবা। এই মোবাইল চালাতে না দেওয়ার কারণে বাবার জীবন দিতে হলো সন্তানের কাছে। কার কাছে? এরকম হাজার হাজার ঘটনা হচ্ছে দুনিয়ার জমিনে। একটা মোবাইল কিনে চাইছে, মোবাইল কিনে দেয় নাই, মাকে ছুরিকাঘাত করছে। কিছুদিন আগের আর একটা ঘটনা, মোবাইল কিনে চাইছে 3000 টাকা দিয়ে একটা সাইকেল কিনবে, সাইকেলের টাকা খালার কাছে চাইছে, দিতে চায় নাই, দুইজন খালাকে ছুরিকাঘাত করেছে। এই যে দুনিয়ার জমিনে মানুষ আস্তে আস্তে বন্দির দিকে যাচ্ছে, হয়তো সন্তানের কাছে বন্দি আছে না নাই, জীবন শেষ হয়ে যাচ্ছে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ তোমরা এই মোবাইলের পিছনে না দৌড়ায়া আমি আল্লাহর দিকে তোমরা দৌড়াও, মোবাইলের পিছনে সময় নষ্ট না করে তোমরা যদি আমি আল্লাহর পিছনে, আল্লাহর দিকে তোমরা সময়টা ব্যয় করো, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার মধ্যে শান্তি দিব, আখিরাতে আমি আল্লাহ তোমাদের জন্য শান্তির ব্যবস্থা করে দিয়েছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, কিসের কসম? আল্লাহ বলেন সময়ের কসম। এই সূরাটা পারেন না? জোরে বলেন। আল্লাহ বলেন সময়ের।